রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে এবং এই প্রথম বেওয়ারিশ হাসপাতালে আজকে আমার পাশে রয়েছেন আমাদের ছোট্ট এক বন্ধু। কি নাম তোমার?
নাহিয়ান।
নাহিয়ান। নাহিয়ান খুব সুন্দর একটি নাম এবং নাহিয়ানের একটি পেজ রয়েছে স্টুডেন্ট লাইফ বিডি, নাকি StudentBd.
StudentBd.
নাহিয়ানের পেজের নাম হচ্ছে স্টুডেন্ট বিডি, আপনারা অবশ্যই ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ ইউটিউব একই নামে
ওটাই।
হ্যাঁ,
স্টুডেন্ট বিডি ইউটিউব আছে, সাবস্ক্রাইব করবেন। এবং সে আজকে বেওয়ারিশ হাসপাতালে এসেছে এবং বেওয়ারিশ হাসপাতাল সম্পূর্ণ ঘুরে দেখেছে এবং বেওয়ারিশ হাসপাতাল যে পরিচালনার যে পণ্য সামগ্রী, বেওয়ারিশ মা বাবাদের বেঁচে থাকার জীবিকার উৎস যে পণ্য সামগ্রী, সেই পণ্যগুলো সে দুহাত ভরে ক্রয় করেছে এবং তার যে মানবিকতা, উদারতা এবং তার যে বেওয়ারিশ মানুষের প্রতি ভালোবাসা, এটা সর্বত্র ছড়িয়ে পড়ুক এবং তার আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং নিশ্চয়ই একজন সফল বাবার সফল সন্তান কিংবা সফল মায়ের সফল সন্তান, এই জন্যই বলবো এই বয়সে সে বিভিন্ন জায়গায়, দর্শনীয় জায়গায় ঘুরে বেড়ানো বাদ দিয়ে এই বেওয়ারিশ হাসপাতালে বেওয়ারিশ মা বাবাদের খোঁজ খবর নিচ্ছে এই বয়সে, তাহলে তার সামনের ভবিষ্যৎ তাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা আশা রাখি অনেক দূর সে এগিয়ে যাবে। এবং তোমার যে স্টুডেন্ট লাইফ বিডি, নাকি স্টুডেন্ট বিডি, আমার শুধু লাইফটা চলে আসে স্টুডেন্ট বিডি, এই স্টুডেন্ট বিডিতে তুমি সাধারণত তোমার, আমি যতটুকু জানি, দৈনন্দিন স্কুলে যাওয়া আসা, তোমার ব্যক্তিগত যে কার্যকলাপ কিংবা কোথাও ঘুরতে যাওয়া, এই বিষয়গুলোকে তো তুমি শেয়ার করো নাকি?
StudentBd. হ্যাঁ,
তো এই যে চিলড্রেনদের জন্য এই সুন্দর এই আয়োজনটি সে করেছে এবং অন্যকে উদ্বুদ্ধ করবে এবং তার স্বাভাবিক জীবনযাত্রার মান যেভাবে তুলে ধরেছে আপনারাও সেভাবে তাকে সাপোর্ট করবেন, ফলো দিবেন এবং তার YouTube channel student B D subscribe করে এবং তার এই সুন্দর কার্যক্রমকে আরো মানবিকময়, আরো গতিশীল করার জন্য সবার কাছে প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ, তুমি কিছু বলবা?
হ্যাঁ, বলো না, মানে তোমার কাছে টাকার জন্য
হ্যাঁ বলবা।
বলো
এবং
তো ওটা বলো, ওটা বলো।
বলো ওটা বলো।
যারা তোমাকে ফলো করে তোমার সকল কার্যক্রম তো দেখতে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলো।
আচ্ছা, তো তোমার বাবা মা তোমাকে উৎসাহ দেয় তো এই
হুম, ওটা বলো।
হ্যাঁ,
ভালো কাজগুলোতে, এবং তুমি ভবিষ্যতেও এই বেওয়ারিশ মানুষদের অভিভাবক হয়ে আবারও আসবে এবং তুমি অনেক বড় হো, তোমার জন্য দোয়া করি, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এবং আবার বলছি, student B D Facebook page follow দিবেন এবং তার যে ইউটিউব চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।